সুপ্রিয় দর্শক, গোল্ডেন এগ্রি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখুন আমি একটি পেঁপের বাগানে রয়েছি। কি পরিমাণ ফল এসেছে এক একটা করে গাছে, দেখুন দেখলেই একদম মন জুড়ে যাচ্ছে। দেখছেন, এগুলো কিন্তু এআই দিয়ে ভিডিও বানানো না, এগুলো হচ্ছে বাস্তব। দেখুন প্রত্যেকটা গাছে কত পরিমাণ ফল এসেছে, দেখলে একদম মন প্রাণ জুড়ে যাচ্ছে। এবং প্রত্যেকটা গাছের শেপগুলো দেখুন, ফলের শেপ। এবং গাছগুলো যে খুব বেশি হাইট হয়ে গেছে তা না, এগুলো প্রত্যেকটা গাছ ছয় ফিট সাড়ে ছয় ফিট করে হাইট হবে, তারও কম আছে। প্রত্যেকটা গাছে দেখুন কি পরিমাণ ফল এসেছে, দেখছেন? আপনারা কল্পনা করতে পারছেন যে আসলে একটা গাছে কি পরিমাণ ফল আসলে আসলে কৃষক ভাইয়েদের মন কতটা শান্ত হয়। আমরা বলেছি যে কৃষিতে কিন্তু কোনো কিছুই অসম্ভব বলে কিছু নেই, সবকিছুই সম্ভব যদি আপনারা ভালোভাবে পরিচর্যা করেন। দেখতে পাচ্ছেন? দেখুন প্রত্যেকটা গাছ, আমি প্রত্যেকটা গাছে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন প্রত্যেকটা গাছে ফলের সাইজ এবং একটা করে গাছে কি পরিমাণ ফল এসেছে। কোন গাছটাতে আগাবেন, প্রত্যেকটা যে গাছটাই দেখবেন না কেন সেই গাছটাতে ফল এসেছে। দেখুন আমি জাস্ট খালি কথা বলার চাইতে আপনাদের একটু দেখাই, দেখলে আপনারা মন শান্তি পাবেন। দেখতে পাচ্ছেন? দেখুন একদম গাছটা যে বাঁকা হয়ে গেছে, বাঁকা অবস্থাতে দেখুন কত ফল এসেছে, দেখতে পাচ্ছেন? দেখেন প্রত্যেকটা গাছ, আমি কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না বলেন। এই যে দেখেন ওইদিকে দেখেন, দেখছেন? দেখেন মাথা নষ্ট করা অবস্থা। এই যে এই যে যে গাছটা বাঁকা হয়ে গেছে না, বাঁকা অবস্থায় দেখেন কি পরিমাণ ফল এসেছে, দেখছেন? আপনারা যদি সঠিক পরিচর্যা করেন আপনাদের গাছেও এরকম ফল আসবে, দেখে একদম মন শান্তি হয়ে যাবে। দেখুন আমি যদি আরো এদিকের গাছগুলোতে দেখাই, দেখুন দেখুন দেখছেন, এগুলো বিভিন্ন রকম জাত রয়েছে, হাইব্রিড জাত, দেশি জাত, বিভিন্ন রকম জাতের। এই যে যখন আপনারা চারাগুলো রোপণ করবেন, ভালো পরিচর্যা করবেন, তাহলে আপনাদের বাগানেও কিন্তু এরকম ভালো ফল আসবে। আপনারা আপনারা সচরাচর যে ভিডিওগুলো দেখে থাকেন, আমরা কৃষি বিষয়ে কৃষি রিলেটেড ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। কৃষক ভাইরা যেন এখান থেকে ভালো প্রফিট পান, এ ধরনের ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করি। দেখুন আমি ওইদিকে আসলে ফলগুলো দেখানোর চেষ্টা করেছিলাম, দেখুন আমি প্রত্যেকটা গাছে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে একটা গাছ, এরে বাপরে এত ফল আসছে, দেখছেন? দেখলেই মন শান্তি। এই যে এখানে যদি আরেকটি গাছ দেখাই, দেখুন এই গাছটার শেপ কতটা লম্বা ফলের। এই গাছটা তো দেখেন, আপনারা নিজের খাওয়ার জন্য হোক কিংবা চাষাবাদের জন্য হোক, বাণিজ্যিকভাবে আপনারা পেঁপে চাষাবাদ করুন। পেঁপে চাষাবাদ করলে কখনো কেউ লস হয় না। দেখেন মাটি প্রস্তুত করতে হবে, ভালোভাবে মাটি প্রস্তুত করতে হবে। দেখেন উনি ড্রেনের ব্যবস্থা করছে। এখানে কিন্তু বর্ষা বর্ষার মৌসুম যাচ্ছে এই সময়, বর্ষা মৌসুমে কিন্তু ওনার এখানে পানি জমে না, বুঝতে পারছেন? পেঁপের জমিতে কখনো কোনোভাবে পানিতে জমতে দেওয়া যাবে না এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দেখুন, দেখতে পাচ্ছেন এই যে ফলের সাইজ, ফলের গেট আপ দেখলেই শান্তি। দেখেন তো যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ, আরেকটা মজার বিষয় দেখেন, ম্যাক্সিমাম গাছগুলোতে খুঁটি দেওয়া আছে। খুঁটি যদি না থাকতো এই ফলের ভারে একটা করে গাছ নষ্ট হয়ে যেত। দেখেন তো আমরা চাষাবাদ নিয়ে অন্য কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনাদেরকে জাস্ট প্রাথমিক একটু ধারণা দিলাম যে একটা পেঁপে গাছের পরিচর্যা করলে কীরকম পরিমাণ ফল আসতে পারে। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনাদের যাদের চারার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চারা সংগ্রহ করতে পারবেন। এবং বিস্তারিত এই পেঁপের সম্পর্কে বিস্তারিত জানতে হলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, এস এম এস করবেন। আমরা পরিচর্যা বিষয়ে জাত সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানাবো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।